নমস্কার আমার দর্শক বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম না মেলায় যাব, মেলায় গিয়ে আগে আমি জিনিসপত্র কিনবো কিছু, তারপরে না যাত্রাপালা দেখবো, দেখে আসবো। অনেক রাত্রি হয়ে গেছে বাড়ি আসতে, এত রাত্রি আমি ভিডিওটা করতে বসলাম। আমার চোখ চোখ দুটো দেখো ঘুমে ভরে গেছে, সকালে আমি টাইম পাবো না, যার জন্য আমি এখনই ভিডিওটা করে দিচ্ছি। দেখো আমি কী কী জিনিস কিনলাম। দেখো এই ম্যাট দুটো কিনেছি, এই ম্যাট দুটো বাজারে কিনতে গেলে সাড়ে তিনশো থেকে চারশো টাকা, আমি মেলা থেকে দুশো টাকায় কিনেছি। এটা দেখো বাজারে কিনতে গেলে আমাকে দুশো থেকে আড়াইশো টাকায় কিনতে হবে, আর মেলা থেকে একশো টাকা দিয়ে কিনেছি। কোচবিহারের রাসমেলা, বিখ্যাত রাসমেলা, বহু দূর দূরান্ত থেকে লোকজনেরা আসে, কিন্তু আমাদের বাড়ির কাছেই। তা আমরা মাঝে মধ্যেই যাই, দুদিন দুদিন পর পরই যাই, এমনকি দুদিন তিন দিন সিরিয়াল লেগেই থাকে। দেখো আরও কত কিছু কিনেছি। দেখো এই বালিশগুলো কিনেছি, দেখো অনেক খেলনা কিনেছি। আমাদের বাড়ি পুচকি আছে তো, যেন খেলনা কিনেছি। পুচকি বলতে আমাদের নিজের বাড়িতে নিয়ে আশেপাশের বাচ্চারা আসে, ওদের খেলনা দিতে হয়, নাহলে এটা ওটা হাতাহাতি করে, এগুলো দিলে চুপচাপ বসে থাকে। দেখো দুটো দুটো টমি কিনেছি, টমিগুলোকে আমারও ভীষণ ভালো লাগে, অরিজিনাল টমি ভীষণ ভয় লাগে আমার যদি কামড় মারে, যার জন্য এই টমিগুলোকে আমার ভীষণ ভালো লাগে, এগুলোকে আমি পরে রাখি। দেখো আরও অনেক কিছু কিনেছি, এগুলো আমি সাইড করে দিচ্ছি। দেখো হ্যান্ড ওয়াশের একটা চীনামাটির পট কিনেছি, পটটা কি সুন্দর দেখো, এটা একশো টাকা দিয়ে কিনেছি। এটা বাজারে কিনতে গেলে সাড়ে ছশো থেকে সাতশো টাকা লাগবে, আমি একশো টাকায় কিনেছি এটা। শেষ মেলা তো, শেষ মেলায় গেলে একটু কমেই পাওয়া যায়, একটু প্রথম মেলাতে দাম। আমার যা যা পছন্দ হয়েছে আমি কিনে নিয়ে এসেছি। দেখো একটা টিপট কিনেছি কিনেছি কি সুন্দর টিপটটা। টিপটের ভেতরে আরও অনেক কিছু আছে, এই দেখো একটা জগ আছে, ক্যান্ডেল স্ট্যান্ড আছে, এগুলো ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারো। দেখো কি সুন্দর ডিজাইন করা। আবার এগুলোকে চন্দন সিঁদুর এগুলো বেটে রাখতে পারো ঠাকুরের পুজোর জন্য। একটা ঘন্টা আছে, এটা আমি দরজায় বাঁধবো। দেখো কি সুন্দর আওয়াজ, দেখতে পাচ্ছ? আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। এগুলো সাইড করে দিচ্ছি। আমার কোনো জিনিস কিনে না আমার দেখাতে ভীষণ ভালো লাগে।
দেখো, কিনে লুকিয়ে রাখবো সেটা আমার অপছন্দ, আবার কেউ যদি কিনে লুকিয়ে রাখে সেটাও আমার অপছন্দ। লোকেরটা আমি দেখতেও ভালোবাসি, আমারটাও দেখাতে ভালোবাসি। দেখো কি সুন্দর হয়েছে, দেখো তোমাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার ভালো লেগেছে, আমি বলছি। দেখো এই সমস্ত জিনিসগুলো ভীষণ ভালো লাগে, একদম বড় থেকে মাঝারি, মাঝারি থেকে ছোট। একটা পাতা, পাতার মধ্যে একটা ফুল, ফুলের মধ্যে এটা ধূপকাঠি গোজার স্ট্যান্ড করেছে, আর এখানে তেল সলতা দিয়ে তুমি একবারে আরতি করতে পারো ঠাকুরের সামনে। একটা দিয়েই দুটো কাজ হয়ে যাবে। এটা আমার দারুণ লেগেছে। ভাঙামেলা থেকে একটা ব্যাগ কিনেছি, ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ফুটপাত থেকে কিনেছি, কিন্তু অনেকে ভাবে ফুটপাতের জিনিস ভালো না, কিন্তু আমি কিন্তু ফুটপাতের থেকেও জিনিস কিনি। যদি দেখে কেনো তোমরা, ফুটপাতের জিনিসও ভালো হয়। অনেকে আবার ভাবে ফুটপাতের জিনিস কিনবো, ছি লোকে কি ভাববে, লোকে কি বলবে যদি দেখে ফেলে ফুটপাত থেকে কিনলে। কিন্তু দেখো ফুটপাতের জিনিস কিনেছি, দেখো কি সুন্দর না ব্যাগটা, ছোট্ট ব্যাগটা পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। দেখেছো কি সুন্দর, পঞ্চাশ টাকা আর কি দেবে বলো, এখন কিছু হয় পঞ্চাশ টাকা? এখানে যে বাজারে যাবো ব্যাগটা দিয়ে, দেখো কি সুন্দর হয়েছে। লাস্টে কিনতে কিনতে কি করেছি দেখো, একটা ব্যাগই কিনে ফেলেছি, ব্যাগের ভিতরে ভরে নিয়ে আসছি। আমার হাতে আর জায়গা ছিল না, প্লাস্টিকে করে কত জিনিস ভরবো। লাস্টে একটা ব্যাগ কিনেছি, ব্যাগে ভরে নিয়ে এসেছি। তারপরে শেষে মদনমোহন বাড়ির প্রাঙ্গণে গিয়ে বসলাম। একটা যাত্রাপালা অ্যানাউন্স করলো যে স্বামীর ঘর স্বর্গ আমার। তারপর যাত্রাপালাটা আমি দেখলাম, আমার ভীষণ ভালো লেগেছে। যাত্রাপালার আমি একটু অংশ ছাড়বো, দেখবে ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। মানে সমাজেও কিছু লোক এরকম থাকে।
কিছুতেই না। জয় রাধে, জয় রাধে, জয়।
না, চলে যাবেন না, চলে যাবেন না ভানুমতী দেবী। এ আপনি কি কথা বলছেন? আমি তো অনুষ্ঠানে কোনো ত্রুটি করিনি।
চুপ করে ধাক্কা মারতে থাকা, চালাকি করার জায়গা পাওনি, মুখে আমি নুড়া জ্বালিয়ে দেবো।
চালাকি, চালাকি কাকে বলে তা তো আমি জানি না ভানুমতী দেবী।
জানো না তোমার বোন একটা চরিত্রহীনা,
কাকে না? আমার বোন, আমার বোন চরিত্রহীনা,
কলেজ জীবনে কোনো একটা ছেলের সঙ্গে ওর প্রেম ছিল, ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, মুখে আমি নুড়া জ্বালিয়ে দেবো।
এ আপনি কি বলছেন? বলবেন না, বলবেন না ভানুমতী দেবী, দ্বিতীয়বার আর ওই কথা উচ্চারণ করবেন না। আপনার এই কথা শুনলে আকাশে চন্দ্র সূর্য উঠবে না, বাতাসও বইবে না।